আপনারা শুনছেন কৌশিক মজুমদারের লেখা Postcard গল্পটি। গল্পটি নাটক আকারে উপস্থাপন করা হয়েছে। জার্নালিজম ক্লাসের সময় সন্দীপ স্যার একটা কথা খুব বলতেন, প্রতিটা ভালো জার্নালিস্ট আসলে একজন ভালো গোয়েন্দা। এই চিঠি পড়ে ধৃতির মধ্যে ব্যাপারটা তলিয়ে দেখার ইচ্ছে উস্কে উঠল। কিন্তু শুরু কোথা থেকে করা যায়? হাউজিংয়ের এই ফ্লোরে আর দুটোই ফ্ল্যাট। একটাতে থাকেন এককালের ডাকসাইটের অভিনেত্রী রোশনি মিত্র, আর অন্যটায় ওয়েব সিরিজের উঠতি পরিচালক সাগ্নিক চ্যাটার্জি। দুজনেই একা থাকেন। রোশনির সঙ্গী অবশ্য বিরাট দুটো ল্যাব্রাডর কুকুর। ধৃতি দেখেছে প্রায়ই রোশনি এদের নিয়ে নিচে হাওয়া খাওয়াতে বেরোন। সুপ্রিয় বসুকে নিয়ে কিছু বলতে পারলে এই দুইজনই পারবেন। কিন্তু ধৃতি সবে তেইশ বছরের ইন্টার্ন। ওরা ধৃতিকে খুব একটা আমলে দেবেন বলে মনে হয় না। আর গায়ে পড়ে প্রশ্ন করাটাও ধৃতির কেমন কেমন লাগছিল। সুযোগ এসে গেল ভাগ্যক্রমে। পরের দিনই রোশনি তার একটা কুকুর নিয়ে সবে বেরোচ্ছেন। ধৃতিও ঘর থেকে বেরিয়েছে নিচে নেমে কিছু কেনাকাটা করবে বলে। আচমকা কুকুরটা রোশনির হাত ছেড়ে সোজা ধৃতির গায়ে লাফ দিল। এমনিতেই কুকুরে ধৃতির বেজায় ভয়। গায়ে লাফিয়ে উঠতেই মা গো বলে একেবারে অজ্ঞান। জ্ঞান হারাবার আগে সে রোশনির গলায় কোকো কোকো শুনতে পেয়েছিল কয়েকবার। জ্ঞান যখন ফিরল, ধৃতি দেখল সে অন্য একটা ফ্ল্যাটে শুয়ে আছে। ফ্ল্যাটে প্রচুর জিনিসপত্র, কিন্তু অগোছালো। পাশের একটা ঘর থেকে দুটো কুকুরের চিৎকার শোনা যাচ্ছে। সে সোফায় শুয়ে, পাশেই চেয়ারে উদ্বিগ্ন মুখে বসে আছেন অভিনেত্রী রোশনি মিত্র। তার হাতে একটা কাচের গোল গ্লাস, আর সেই গ্লাসের ভিতরের তরলটা যে কোকা কোলা নয় সেটা এই অবস্থাতেও বুঝতে পারল ধৃতি। সে চোখ মেলে তাকাতেই রোশনি হাতের গ্লাস রেখে তার পাশে এসে বসলেন।
কি ব্যাপার, এখন ঠিক আছো? আসলে আমারই ভুল, কোকোটা খুব দুরন্ত, ওর চেনটা আরো শক্ত করে ধরে রাখা উচিত ছিল। I am sorry, আমি বুঝিনি তুমি এত ভয় পেয়ে যাবে। আরে উঠতে হবে না, একটু রেস্ট নাও, শুয়ে শুয়েই কথা বলো। আমি ডাক্তার ডেকেছিলাম, তিনি দেখে বলেছেন ভয়ের কিছু নেই, একটা প্রাইমারি শক। আচ্ছা, তোমার নাম কি? কি করো? বাড়ি কোথায়?
আমি ধৃতি, ধৃতি রায়চৌধুরী। আমার বাড়ি বোলপুর, তবে এখানে নিউজ টোয়েন্টিতে ইন্টার্নের কাজ করছি।
ও, জার্নালিস্ট। তোমাদের বস অর্জুন তো আমার বেশ পরিচিত, ভালো ছেলে। এককালে নিয়মিত যোগাযোগ ছিল, আমার সিনেমাগুলোর রিভিউ ওই করত। এখন অনেক দিন কথা হয় না। তুমি উনিশ বিতে এসেছ, তাই না?
হ্যাঁ, সুপ্রিয় বসুর ফ্ল্যাট। আপনি নিশ্চয়ই চিনতেন ওনাকে।
যে আমার জীবন শেষ করে দিল তাকে চিনব না?
মানে কিভাবে?
তুমি বাচ্চা মেয়ে, কলকাতায় থাকো না তাই জানো না, নইলে সবাই জানে। বছর দুয়েক আগেকার কথা, আমার স্বামী, মেয়ে তখন আমার সঙ্গেই থাকতো এই ফ্ল্যাটেই। আমার স্বামী কর্পোরেট শার্ক, প্রায় দেশ বিদেশ ঘুরে বেড়াতেন, মেয়ে হোস্টেলে। সেই সময় আমার প্রযোজক রাজীব আগরওয়ালের সঙ্গে আমার একটা রিলেশন হয় গোপনে, যাতে কেউ না বুঝতে পারে তাই গভীর রাতে ও আমার ফ্ল্যাটে যাতায়াত করত। বুড়ো সুপ্রিয়র রাতে ঘুম আসতো না, দরজায় কাচে চোখ লাগিয়ে বসে থাকতো কে কি করছে। গোপনে ক্যামেরায় আমার ঘরে রাজীবের ঢোকার আর বেরোনোর ছবি তুলেছিল টাইম সমেত। তারপর মোটা টাকায় বেচেছিল মিডিয়াকে। স্ক্যান্ডাল তো একটা হলোই, বর ডিভোর্স দিল, মেয়ে আজকাল আর আমার কাছে আসে না। কতক্ষণ আর এই কুকুরদের নিয়ে থাকতে ভালো লাগে বলো তো? রাজীব নিজেও স্ক্যান্ডালে জড়িয়ে পড়ে, ওরও বউ বাচ্চা আছে। ওকে কেউ বোঝায় আমি নাকি পাবলিসিটির জন্য এটা করেছি। সেই থেকে হাতে কাজও নেই।
শুধু কি আমার সর্বনাশ করেছে শয়তানটা? সাগ্নিকের যা ক্ষতি করেছে কি বলবো। ওর ক্যারিয়ারও তো দায়িত্ব নিয়ে শেষ করেছিল ওই কুচুটে বুড়ো।
মানে কিভাবে?
সেটা সাগ্নিক ভালো বলতে পারবেন। আমি তোমার সঙ্গে আলাপ করিয়ে দেব। তোমার সঙ্গে কথা বলে অনেক দিন পর একটু হালকা লাগছে। মাঝে মাঝে এসো, কেমন? মিষ্টি মেয়ে তুমি। নাম যেন কি বললে? কৃতি।
না না, ধৃতি। আচ্ছা, সুপ্রিয়বাবু মারা গেলেন কিভাবে?
শুনেছি তো ঘরে মই থেকে পিছলে পড়ে। এক হিসাবে ভালোই হয়েছে, পাপের শাস্তি পেয়েছে। না হলে কোনদিন আমি শয়তানটাকে খুন করতাম। আমায় দেখলে গা জ্বালানো একটা হাসি দিত, মনে হতো দৌড়ে গিয়ে গলাটা টিপে ধরি।
তুমিই ধৃতি? রশনি তোমার কথা বলেছিল। বসো। চা খাবে নাকি অন্য কিছু?
আরে না না, আমি কিছু খাবো না। জাস্ট কয়েকটা প্রশ্ন ছিল আমার।
বলো, কি প্রশ্ন?
রোশনিদির ঘরে সেদিন কথা হচ্ছিল, শুনলাম সুপ্রিয়বাবু ওর কি সর্বনাশ করেছেন। দিদি বললেন আপনারও নাকি ক্ষতি করেছেন উনি। কি ক্ষতি সেটাই।
জেনে কি লাভ বলো তো? সে তো প্রায় বছর দেড়েক হয়ে গেল। তুমি কি আবার এই নিয়ে স্টোরি করবে? শুনলাম তুমি নাকি জার্নালিস্ট।
আরে না না, জাস্ট কৌতূহল। যার ফ্ল্যাটে আছি সে লোকটা কেমন ছিল জানতে ইচ্ছা করলো তাই।
শুয়োরের বা, পার্ডন my language, কিন্তু এত বড় অসভ্য লোক আমি লাইফে দেখিনি। মোরাল ভ্যালুজ বলতে কিচ্ছু ছিল না। বাচ্চা বাচ্চা মেয়েদের সিনেমায় চান্স দেবে বলে ফ্ল্যাটে নিয়ে আসতো। তারপর বুঝতেই তো পারছো, তাতে আপত্তি নেই, কিন্তু অন্যের পিছনে কাঠি করাটা ওর একটা স্বভাবে দাঁড়িয়ে গেছিল। রোশনির ব্যাপারটা তো জানোই। আমার সঙ্গে যা করেছিল সেটাও খুব নোংরামি। আমি প্রথম যখন এই কমপ্লেক্সে আসি, খুব ভালো ব্যবহার করতো আমার সঙ্গে। মাঝে মাঝেই রাতে পার্টি হতো, ওই দারুর পার্টি আর কি। একদিন নেশার ঘরে একটা দারুণ প্লট ওকে বলে দিলাম। শুনে বলল কাউকে না বলতে। ও নাকি এই থেকে স্ক্রিপ্ট করবে, আমরা দুজনে মিলে প্রডিউসারকে ধরে ছবি বানাবো, ওই ব্যবস্থা করে দেবে। কিছুদিন পরে দেখি সেই প্লটে সিনেমা রিলিজ হয়ে গেল। প্রডিউসার ঠিক আছে, স্ক্রিপ্ট রাইটার ঠিক আছে, শুধু আমি বাদ। সিনেমা ব্লকবাস্টার হিট, চব্বিশে আষাঢ় দেখেছো নিশ্চয়ই। ভেবে দেখো, ওটা আমি করলে আমার পুরো লাইফ চেঞ্জ হয়ে যেত।
শুনেছি এটা পাওয়ানোর জন্য সেই পরিচালক ওকে লাখ পাঁচেক টাকা উপরিও দিয়েছিল।
কিন্তু এত টাকা দিয়ে করতেন কি?
সে আমি কি করে বলবো? খরচা ছিল নিশ্চয়ই কিছু।
সুপ্রিয়বাবু মারা যাওয়াতে তাহলে?
সত্যি বলবো, হেভি খুশি হয়েছি। হাতে কাজ নেই, এই ফ্ল্যাটের ভাড়া কতদিন দিতে পারবো জানি না, তবু একটাই খুশির খবর, বুড়োটা আজ মরেছে। মাঝে মাঝেই দেখতাম সিঁড়ি বেয়ে নামছে, মনে হতো দিই একটা ঠেলা।
শেষ হয়ে গেল পোস্টকার্ড গল্পটির প্রথম চারটি পর্ব। আপনারা এতক্ষণ শুনলেন ধৃতি কলকাতায় এসে যে ফ্ল্যাটে উঠে সেই ফ্ল্যাটটি আর কারো নয়, বরং বিখ্যাত চিত্রনাট্যকার সুপ্রিয় বসুর, যিনি কয়েক মাস আগেই মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুটি কোনো সাধারণ মৃত্যু নয়। এই অপরিচিত এক ব্যক্তির মৃত্যু রহস্য উদ্ঘাটনের নেশায় মেতে উঠেছে ধৃতি রায়চৌধুরী। সে কি পারবে সুপ্রিয় বসুর মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে? এবার চলুন জেনে নিই নাটকটির চরিত্রে কে কে কণ্ঠ দিয়েছে। ওয়াচম্যান সুদীপের চরিত্রে কণ্ঠ দিয়েছে সামিউল, রোশনি মিত্রর চরিত্রে কণ্ঠ দিয়েছে প্রয়তি এবং সাগ্নিকদার চরিত্রে কণ্ঠ দিয়েছে আবদুল্লাহ। এই রহস্য ঘেরা গল্পটির বাকি অংশ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।